জিনিসটা আমার খুব পছন্দ হয়েছে। আমি এই কাজ নিয়ে এগিয়ে যেতে চাই, কিছু একটা করতে চাই। আমার জন্য সবাই দোয়া করুন। স্বাগতম সবাইকে আমার এই শখের বুননঘরে। ইনশাল্লাহ আমার পাশে থাকবেন সবাই।
হুম, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কাট করেন, কাট করেন। হ্যাঁ, এখন আবার একটু বলেন তো, দু তিনবার বলেন, দেখবেন সুন্দর হয়।
তাই পারবো।
হ্যাঁ হ্যাঁ, পারবেন পারবেন। দাঁড়ান, এই মুরগি এলাকা দেয়, মুরগি এলাকা দেয়, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
মানে অবশ্যই পারবেন, অবশ্যই পারবেন।
তাহলে আমি কি আবার আবার ভিডিও করবো?
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা কেটে দেন, কেটে দেন। তিন চারটা করবেন, যেটা সবচেয়ে সুন্দর ওটা ছাড়বেন।
তাহলে হ্যাঁ, আবার করতেছি ভিডিও।
হুম হুম হ্যাঁ, ক্যামেরাটা আগে ধরেন, একদম ক্যামেরাটা কী করবেন জানেন? এই যে দেখেন, এই যে, এই যে আমার আমারটার দিকে তাকান, এই যে এমনি ধরবেন, এই যে এমনি দেখছেন, তাহলে আশেপাশে কিছু ওঠে না, ঠিক আছে?
এই যে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা
এই আপনার ক্যামেরাটা কিন্তু খুব সুপার সুপার ডুপার ক্যামেরা।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, এখন বলেন।
আসসালামু আলাইকুম, আমি মঞ্জুয়ারা বেগম শখের বুননঘর থেকে বলছি। আমার বাড়িতে সবাইকে স্বাগতম, স্বাগত জানাচ্ছি। আমার আমার জন্য সবাই দোয়া করবেন। আমি খুশি কাটার খুশি কাজের একটা টেবিল ম্যাট করলাম। নিজের আপুর কাছে আইসা আমি এই প্রশিক্ষণটা নিয়েছি, নিচ্ছি, নেই নেই এখনও পুরোপুরি। আমি এটা নিয়ে কিছু করতে চাই, সবাই আমার পাশে থাকবে, দোয়া করবেন আমি যেন কিছু করতে পারি আর আপনাদের পছন্দের মতো জিনিস তৈরি করতে পারি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।
হুম হুম, টিপ দেন, টিপ দেন, ওই ক্যামেরা টিপ দেন। হ্যাঁ ঠিক আছে, ভালোই পারছেন, ভালোই পারছেন। হ্যাঁ।
বলি নেই।